যে একটা ভিডিও দেখাতে চাচ্ছি আমার বন্ধুদেরকে, যারা হোমিওপ্যাথিক চর্চা করেন, আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, অলওয়েজ আমার ভিডিওগুলো দেখেন। এই ছেলেটা গত 8/10/24 ওষুধ দিয়েছিলাম, তার কী ছিল? অ্যাজমা, আর বুকেও তো একটা ব্যথা ছিল। বুকে একটা ব্যথা ছিল, অ্যাজমা খুব। যে সময় আমি চেম্বারে তার রোগীলিপিটা করছে, তখনও সে প্রতিটা মানে সেকেন্ডে সেকেন্ডে খাবি খাচ্ছিল। খুব কাতলা মাছ পুকুরে যেরকম অক্সিজেনের অভাবে উপরে এসে হা হা করে করে অক্সিজেন নেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, ওই রকম করে এই ছেলেটা মানে এরকম করতেছিল, খুব কষ্ট পাচ্ছিল, বুকেও কিন্তু অনেক ব্যথা পাচ্ছিল। তো তার বডি স্ট্রাকচার দিয়ে তাকালেই বোঝা যায় সে একটা পালসেটিলা। তো তারপরেও সব কিছু লক্ষণ নিলাম, নেওয়ার পরে দেখি যে আসলে এক ছবির মতো পালসেটিলা মেডিসিনটা ফুটে উঠল। তাই পালসেটিলা 1, 2, 3, 4 এবং 5 পাওয়ারে আমি প্রয়োগ করি। 2 মাস হয়ে গেল, বেশ মাশাআল্লাহ অনেকটা উন্নতি আছে, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। কিন্তু কথা ছিল যে ওষুধ শেষ হওয়ার পরে 1 মাস পরে আবার ওষুধ দিতে, কিন্তু নেওয়া হয়নি, ফ্যামিলির বিভিন্ন সমস্যা ছিল, নেওয়া হয়নি। তো আজকে আমি আবার ওষুধ দিয়ে দিচ্ছি, সেই একই পালসেটিলা। যেহেতু পালসেটিলা কাজ করছে, পালসেটিলা ওজন, তার ওজন 2 মাস আগেও 28 কেজি ছিল, আর 2 মাস পর আজকে আমরা চেক করলাম সেম 28 কেজি, 28 কেজি। সো কিন্তু ওজন একটু বাড়েনি, আর এটাই মঙ্গল। তার হৃদযন্ত্রের যে ক্রিয়ার পালপিটেশন, ধপধপানি এবং সাউন্ড টোটালি আমি স্টেথোস্কোপ দিয়ে চেক করলাম, দেখলাম যে একদম বিলকুলই নেই। তার মানে বোঝা গেল তার হার্ট অত্যন্ত দুর্বল, যে কাজটা যে করবে এই কাজটার কোনো সাউন্ড নেই। প্রত্যেকটা মানুষেরই হার্টের একটা সাউন্ড থাকে, যে কাজ করছে ভেতরে ধপ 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 একটা সাউন্ড স্টেথোস্কোপের মাধ্যমে আমরা শুনতে পাই, কিন্তু এই ছেলেটির কোনো সাউন্ড নেই। তাহলে বোঝা গেল তার যে একটা রেসপিরেটরি সিস্টেমটা খুবই ডিফিকাল্ট, সাথে অ্যাজমা। আর এই অ্যাজমা রোগটা কতদিন থেকে?
প্রায় 6 বছর হলো।
6 বছর। এর বয়স হলো 8 বছর।
8 বছর।
তাহলে যে ছেলেটি ইয়াসিন, সাথে তার মাও এখানে পাশে আসে, উনিও তো বড় ধরনের একটা রোগী ছিলেন, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকেও তো আপনি ওই পরীক্ষাটা করে আসছেন। ওনার পেটের ব্যথার কারণে ডাক্তার ওনাকে আবার ওই যে SBS AG দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ তৃতীয়বার পরীক্ষা হলো, সেখানেও কিন্তু নেগেটিভ আসছে।
ওর বয়স কত? 8 বছর।
নেগেটিভ আসছে। দেখুন, আমি আপনাদেরকে বলি, হোমিওপ্যাথিতে কিন্তু অনেক কঠিন রোগ কিন্তু সেরে যায়। HBsAg plus এটা মরণ ব্যাধি ভাইরাস, সারা ওয়ার্ল্ড ব্যাপী, পৃথিবীর কোনো কান্ট্রিতে এটাকে কোনো লোককে এন্ট্রি করতে দেয় না এই ভাইরাস যদি কারো পজিটিভ থাকে। আমার এই পেশেন্ট কিন্তু আলহামদুলিল্লাহ উইনফ্লাওয়ার ওষুধে কিন্তু এটা বিলুপ্ত হয়ে গেছে। এবং আজকে আটার রিপোর্ট, তৃতীয় রিপোর্ট আসছে, সেখানেও HBs antigen negative আসছে। তো তারই সন্তান এই ছেলেটি, তার আজকে 6 বছর ধরে অ্যাজমাটিক প্রবলেম। এই যে অ্যাজমা প্রবলেমটা খুবই ভয়ানক, খুবই কষ্টদায়ক। বন্ধুরা, আপনারা জানেন, যারা নাকি এই রোগে আক্রান্ত হয়ে গেছে ওদের কিন্তু, এবং হাদিসেও আছে, এই রোগে যারা মারা যাবে তারা শহীদের মর্যাদা পাবে। তাহলে বুঝতে পারছেন যে এই রোগটা কত কষ্টদায়ক। তো যাই হোক, আমার এই খুদে পেশেন্টটাকে আমি পালসেটিলা দিয়েছিলাম, আর যেমনি পালসেটিলা প্রয়োগ করলাম, আলহামদুলিল্লাহ তার অনেকটা উন্নতি এসে গেছে। এটা শুকরিয়া আল্লাহর দরবারে। এখন সামনের দিকে এই রোগটা যেন বিলুপ্ত হয়ে যায়, তার হার্ট ডিফিকাল্ট এবং তার হার্টের যে পালপিটেশন সেটা যেন বাড়ে, হৃদযন্ত্রের ক্রিয়া যেন বাড়ে এবং তার ওজন যেন কমে, সেগুলা পথ্যপত্র আমি দিয়ে দিয়েছি। এবং সাথে কি দিলাম ওষুধ দেখুন, পালসেটিলা আগে দিয়েছিলাম পালসেটিলা 0/1 2 3 4 5, এবং এই পর্যায়ে দিলাম 0 6 7 8 9 10, একই ওষুধ, শুধু পাওয়ারটা বেড়েছে। তো যারা নাকি আমার ভিডিওগুলো দেখেন, শেখার চেষ্টা করেন, তাদের জন্য একটা খুবই শিক্ষণীয় একটি ভিডিও আমি আজকে ডেমনস্ট্রেট দিলাম। ধন্যবাদ সবাইকে।